পরীক্ষার হলে আমি চলে যাই এখন, সেটা আরেকটা গুরুত্বপূর্ণ কথা। পরীক্ষার হলে চলে যাব আমরা এখন, পরীক্ষার হলে গেলাম, ঠিক আছে? আমরা এখন পরীক্ষার হলে বসে আছি। ধরো এই হচ্ছে তোমার, দাঁড়াও চিত্রাঙ্কন করতে হবে আমার এখন। এই হচ্ছে তোমার বেঞ্চ, এই হচ্ছে তুমি বসে আছো, এই যে তোমার সামনে তোমার রাখা আর কি, তোমার এখানে খাতা টাতা বসছে, তুমি এখানে বসে আছো, এই যে তোমার খাতা কলম রাখা, এখানে মেবি আরেকজন থাকবে বসা, ঠিক আছে? <clears throat> এই হচ্ছে তোমার পরীক্ষার হল। এখন তুমি কি করবা? এখন প্রথম কথা যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে তাড়াহুড়া করবা না। তাড়াহুড়া করা মানে বুঝছো, তুমি যে স্টেটে আসো সেই স্টেট থেকে কোনো কিছু একটা এক্সট্রা ফাস্ট করতে চাচ্ছ। এটা সব থেকে বড় সমস্যা হচ্ছে তাড়াহুড়া করলে তোমার এফিসিয়েন্সি নষ্ট হবে। তাড়াহুড়া করলে এফিসিয়েন্সি থেকে বড় জিনিস হচ্ছে তোমার একিউরেসি নষ্ট হবে। তাড়াহুড়া করা যাবে না। এখন তোমাদেরকে যেটা বলবো সেটা ভালো মতো শোনো। তুমি এই যে 3 মাস 6 মাস 5 মাস ধরে এই যে এত এত কিছু করতেছো Admission টেস্টের জন্য, সেটা কিসের জন্য করছো একটু বলো তো আমারে। সেটা তোমরা যেটার জন্য করছো সেটা হচ্ছে নিজেকে ফাস্ট করার জন্য, তাই না? এই যে গত 1 মাস ধরে আমার পরীক্ষা দিচ্ছে প্রত্যেকদিন, পরীক্ষা দিতে দিতে কান দিয়ে ধোয়া বেরোচ্ছে এক একজনের, ঠিক আছে? তো এটার উদ্দেশ্য একটাই ছিল যে তোমার এফিসিয়েন্সিটা বাড়ানো, তাই না? যাতে করে আমরা এফিসিয়েন্সি মানে কি, কম সময়ে আমরা বেশি সলভ করতে পারার ক্যাপাবিলিটি অথবা এবিলিটি অর্জন করতে চাই। তো এটা আমাদের প্ল্যান ছিল না, কম সময়ে বেশি প্রবলেম সলভ করা। সো এতদিন তো এটাই প্র্যাকটিস করছো, তাই না? সো এতদিনে তোমাদের এফিসিয়েন্সি যা হওয়ার তোমাদের তা হয়ে গেছে, যা এফিসিয়েন্ট হওয়ার তোমরা সেটা হয়ে গেছো। এখন তুমি ন্যাচারালি অনেক ফাস্ট, তুমি ন্যাচারালি যেহেতু অনেক ফাস্ট, তাহলে এই তুমি যেহেতু ন্যাচারালি ফাস্ট, তুমি এখন এটা শিওর থাকো তুমি 6 মাস আগে যে পরিমাণ ফাস্ট কাজ করতে পারতা, ফাস্ট সলভ করতে পারতা, তুমি অবশ্যই তার থেকে অনেক বেশি ফাস্ট কাজ করতে পারো। তাহলে তুমি ন্যাচারালি এখন অনেক ফাস্ট, তোমার এখন জোর করে ফাস্ট করার দরকার নেই নিজেকে, ঠিক আছে? মানে এটা কিন্তু তোমার সেই বাংলা পরীক্ষা না যে আমি খুব দ্রুত লিখবো আমার লেখা শেষ হয়ে যাবে, এইভাবে লিখে লিখে শেষ করে ফেলবো, ব্যাপারটা কিন্তু মোটেও এরকম না, ঠিক আছে? এখন এইভাবে লেখার কোনো দরকার নাই, কারণ এটা কাজ করাতে হবে ফার্স্ট ব্রেইনকে। ব্রেইনকে তুমি চাইলেও ঘষায় ঘষায় ফাস্ট কাজ করাতে পারবা না, ব্রেইন অটোমেটিক্যালি ফাস্ট কাজ করবে, কারণ তুমি ব্রেইনকে এতদিন যাবত ট্রেন করছো ফাস্ট হওয়ার জন্য। সো now relax, ব্রেইনকে একটু দায়িত্ব দাও, তুমি তোমার মতো করে ঠান্ডা মাথায় ম্যাথগুলো সলভ করার চেষ্টা করো। আমি স্ট্র্যাটেজিতে আসতেছি একটু পরে, কিন্তু মাথাকে এখন প্রেশার দেওয়া যাবে না যে তুমি ফাস্ট করে ফাস্ট করে ফাস্ট করে, এই ফাস্ট তাকে বলতে হবে না, সে অলরেডি এনাফ ফাস্ট, এই ব্যাপারটা মাথায় রাখো, ঠিক আছে? Your brain is fast enough, এটা অলরেডি এনাফ ফাস্ট তুমি করে ফেলছো, একে আর জোর করে তালগুল পাকানোর দরকার নেই। এখন তুমি যদি তারে প্রেশার দাও, ব্রেন কিন্তু প্রেশারে পড়লে একটু এফিসিয়েন্সি কমে যায় বা একটু একিউরেসি কমে যায়, এটা মাথায় রাখবা। ব্রেন অলরেডি এনাফ ফাস্ট হয়ে গেছে, সো এটা নিয়ে তোমাদের না ভাবলেও চলবে। তোমরা জাস্ট ন্যাচারালি যেভাবে করার কথা সেভাবেই করবা, তুমি বিশ্বাস করো না করো, তুমি অলরেডি এনাফ ফাস্ট, ঠিক আছে? এটা মাথায় রাখবা। এখন আসো আমরা পরীক্ষার হলের আরো কিছু সাবজেক্ট ওয়াইজ স্ট্র্যাটেজিতে যাই, যেটা আসলে আমি আমার সময় ফলো করছিলাম, আমি আমার সময় ফলো করে ফল পাইছি, তাই তোমাদের বলতেছি। সুতরাং এখন এটা আসলে বলা খুব খুব টাফ। আমি কিন্তু কোনো রিসার্চ করে বসি নাই যে আমি এই যে মাঝে মধ্যে কিছু রিসার্চ দেয় না যে 500 জন স্টুডেন্টের উপর গবেষণা করে জানা গেছে যে এটা এটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমি করছি, আমি ফল পাইছি, তাই আমি এটা বলতেছি, ঠিক আছে? এখন তোমার উপরে এক্স্যাক্টলি সেম জিনিস কাজ করবে কিনা সেটা গ্যারান্টি আমি দিতে পারবো না, বাট আমি বিশ্বাস করি, কারণ আমি অনেককেই এই কথা বলতে শুনছি। আমার যিনি টিচার ছিলেন তিনি আমাকে মূলত এই মেথডটা বলছিলেন। সে যেহেতু তার পরীক্ষায় এটা <clears throat> apply করে ফলাফল পাইছে এবং আমি তার কথা শুনে এই মেথড অ্যাপ্লাই করে আমি ফলাফল পাইছি। সো এবং আমি অনেককেই শুনছি ইউটিউবে বা অনেককেই বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট বা বিভিন্ন থ্রোতে দেখছি যে সবাই এই মেথড, একটা মেথড, স্পেসিফিক মেথড সবাই শেয়ার করে। আমি ধরে নিছি আশা করা যায় এই মেথড তোমাকে ভালোই ফলাফল দিবে, এই মেথডটা এতটা খারাপ না, ঠিক আছে? মেথডটা হচ্ছে কি? মেথডটা হচ্ছে <clears throat> level wise problem solving. এটা এবং এটা আমি তো এটারও সাইন্টিফিক বেসিস আছে। সাইন্টিফিক বেসিস নিয়ে আমি কথা বলছি রিসেন্টলি, কিন্তু এটা কিন্তু আমি তখনও জানতাম না যে এটা যে সাইন্টিফিক বেসিস আছে। আমি জাস্ট আমার স্যারের কথা শুনে কাজ করছি, আমার কাজ করছে। লেভেল ওয়াইজ প্রবলেম সলভিং এই কথার মানে হচ্ছে যে প্রত্যেকটা পরীক্ষায় সব প্রবলেমের লেভেল সমান না। লেভেল 0 থাকবে, লেভেল 1 থাকবে, লেভেল 2 থাকবে, লেভেল 3 থাকবে, লেভেল মেবি আরো বেশি থাকতে পারে, যেটা লেভেল পারবা না টাইপের কিছু লেভেল থাকবে, স্যার দিয়ে রাখবে যেটা এটা যাতে কেউ না পারে। সো এইটাতে আর হাত দিয়ে তো লাভ নাই। সো আমরা লেভেল 0 1 2 3 থাকি। এখন কথা হচ্ছে তোমার এই ব্যাপারটা মাথায় রাখা লাগবে, তোমার প্রত্যেকটা প্রশ্নে মার্কস হচ্ছে 1। এখানে কিন্তু আমি তো যে গল্পটা ছিল জাফর ইকবাল স্যারের, সেই গল্পের মতো তোমাকে বিশেষ কোনো প্রবলেম সলভ করলে বিশেষ ভাবে পুরস্কৃত করা হবে, এরকম কোনো কেস যে তুমি একটা প্রবলেমই সলভ করছো, তোমার নিয়ে এখন সবাই লাফাচ্ছে, তুমি 3 মার্কের একটা সলভ করে ফেলছো, আরেকজন 1 মার্কের 2টা সলভ করছে, এরকম কিছু নাই। তুমি যেটাতে সময় বেশি দিয়ে সলভ করছো সেটা করতে করতে আরেকজন 5-6টা করে ফেলছে হয়তো। সো এই ব্যাপারটা মাথায় রাখা খুবই জরুরি, ঠিক আছে? মেক শিওর করতে হবে সবাই যেটা পারে তুমিও যাতে সেটা, এইসব কথাবার্তা তোমরা অলরেডি জানো, ঠিক আছে না? এগুলো তোমরা জানো, এগুলো আমি বলে আমি সমস্যা করতে চাচ্ছি না, ঠিক আছে? আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি যেটা করবা, তুমি শুরু করবা পরীক্ষা, ধরো তোমার পরীক্ষার প্রশ্ন খুলেই পেয়ে যাবে ফিজিক্স, তারপরে থাকবে ম্যাথ, তারপরে বায়োলজি, তারপরে কেমিস্ট্রি এবং তারপরে ইংলিশ মেবি। আমি সিরিয়ালটা মানে উল্টাপাল্টা করে ফেলছি, physics, math, chemistry, then biology, English থাকবে। ওকে, তো এখন তুমি যেটা করবা, এখানে কিন্তু তোমার এনাফ তোমার মনের উপর লাগাম ধরার ক্যাপাবিলিটি থাকতে হবে। সো এখানে তোমার লাগাম ধরার একটা গ্রিপটা থাকতে হবে তোমার হাতে, কন্ট্রোলটা তোমার হাতে থাকা লাগবে। এই যে লাগামটা তোমার হাতে থাকা লাগবে, কি সেটা? একটা প্রবলেম দেখছো, দেখেই মনে হচ্ছে এটা সলিউশন এটাই, বাট একটু স্টেপস ফলো করে করতে হবে। তুমি সাথে সাথে এই ম্যাথটা করবা না, তুমি যাবা পরেরটাতে, দেখবা যেটা ডিরেক্ট সূত্র দিয়ে হয়ে যায় ওটা করে ফেলবা। এভাবে করতে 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 তুমি দেখবা যেটা একটু সময় লাগবে করতে সেটা স্কিপ করে গেছো, আর একটু সময় লাগবে করতে স্কিপ করে গেছো। এভাবে করতে করতে দেখবা তুমি যখন কেমিস্ট্রিতে যাচ্ছ, কেমিস্ট্রিতে তো একটানা অনেক কিছু হয়ে যাবে, বায়োলজিতেও একটানা যারা বায়োলজি আনসার করবে একটানা অনেক কিছু, বায়োলজিতে পারলে পারছো না পারলে না, এরকম সিচুয়েশন একটানে হয়ে যাবে। সো এই যে তুমি একবার করে ফেলছো, আমি কেন বলি তোমাদেরকে যে একবার দেখে যাও প্রশ্নগুলা, কারণ এটা হচ্ছে আমার নিজস্ব টেকনিক, আমি যেটা বিশ্বাস করি এটা আসলে ভালো কাজ করে। সেটার একটা বড় কারণ হচ্ছে তুমি যখন ফিজিক্সের একটা প্রবলেম এখন দেখে গেছো বা ব্যাপারটা মাথায় রেখো, আমি কেন এই কথা বলি না যে আগে তুমি বায়োলজি আনসার করো বা আগে তুমি ইংলিশ আনসার করো, এরকম আমি না বলে আমি বলি প্রশ্নের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু একবার দেখে আসো। কেন সেটা বলি? কারণ এটা আমরা সবাই এক্সপিরিয়েন্স করছি, আমিও ক্লাসে অনেকবার বলছি তোমাদের, আমিও বিভিন্ন ভিডিওতে বা অফলাইন ক্লাসে বলছি। সেটা হচ্ছে এখন তুমি যে প্রবলেমটা দেখলা সেটার সলিউশন তোমার মাথায় আসবে হয়তো আধা ঘন্টা পরে, বাট তুমি যদি এখন না দেখো আধা ঘন্টা পরে, সেটার সলিউশন আসবে তোমার মাথায় আধা ঘন্টা পরে, বাট তখন তো আর সময় নাই, তোমার তো পরীক্ষার ঘন্টা বেজে গেছে, তাই না? সো এখনো যদি দেখে ফেলো হয়তো ততক্ষণে তোমার এটা হয় নাই, বাট বায়োলজি কেমিস্ট্রি করে করে যখন আরেকবার তুমি আসছো তখন কিন্তু তোমার ব্রেইন সে আধা ঘন্টা পেয়ে গেছে এটাকে প্রসেস করার জন্য, তুমি তখন সেটার সলিউশনটা করে ফেলতে পারবা হয়তো। বাট তুমি যদি মাঝখানে এসে ফিজিক্সের একটা কঠিন প্রবলেম দেখো, হয়তো তুমি সেটা তোমার ব্রেইন করে বের করার মুহূর্ত আসতে আসতে তোমার পরীক্ষার ঘন্টা পড়ে গেছে। সো আমি সেজন্য বলি থরলি সবকিছু দেখে যাও, যেটা পারবা বলেও মনে হয় ম্যাথ করে সেটাও এখন করো না, কারণ তোমার সামনে কিন্তু বায়োলজি এবং ইংলিশ এবং কেমিস্ট্রির মতো লোভনীয় সাবজেক্ট আছে যেগুলোতে তুমি মার্কস অনেক বেশি তুলতে পারবা, depending on your skills on chemistry and biology. এই ব্যাপারটা কি বুঝতে পারছো? আমি আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি। তুমি যদি একটা প্রবলেম দেখো পরীক্ষা শেষ হওয়ার 10 মিনিট আগে, ব্যাপারটা ভালো করে বুঝো, তুমি মনে করো ম্যাথে ঢুকছো সবার শেষে, আমি বলি নাই তুমি ম্যাথ শুরুতে দেখা শুরু করলেই ম্যাথ করে ফেলতে হবে, তুমি জাস্ট প্রবলেমটা দেখে যাও। এই জন্য বলছি মাথায় এই যে তোমার মনের মধ্যে লাগাম দেওয়া থাকবে, তুমি দেখেই এটা করতে লেগে যাবা, ব্যাপারটা এরকম না। কারণ ম্যাথের একটা প্রবলেম সলভ করতে যেটা পারাও যদি হয় সলভ করতে যে সময় লাগবে সেই সময় তুমি 3টা প্লাস 3টা বায়োলজি আর কেমিস্ট্রি করে ফেলতে পারবা, এটা তো অবশ্যই বিশ্বাস আছে আমাদের সবার। বায়োলজি অবশ্যই আমরা যারা পারা তারা তো পারি ভালো মতোই, আমার মতো দুর্ভাগা কেউ না। কেমিস্ট্রিও যারা পারার মতো আছে যেগুলো আসবে সেগুলো তো পেরে যাবা দেখি, তাই না? তো ম্যাথের একটা যেটা আমি পারবো অবশ্যই, বাট করতে একটু প্রসেসিং করতে তো সময় লাগবেই, সেটা করতে করতে আমি অলরেডি তো ততক্ষণে বায়োলজি কেমিস্ট্রি করে ফেলতে পারবো। So why not I do this first, but I have to see that first. কেন? কারণ এটা যদি আমি আগে দেখে যাই আমার ব্রেইন সেটা নিয়ে চিন্তা করার সময় পাবে, আমি চিন্তা করার আগে আমার ব্রেইন চিন্তা করে রাখলে আমার জন্য পরবর্তীতে যখন এটাতে আসবো তখন সেটা সলভ করা আমার জন্য ইজিয়ার হবে, ঠিক আছে? বাট তুমি যদি উল্টাভাবে কাজ করো, তুমি মনে করো পরীক্ষা শেষ হওয়ার 10 মিনিট আগে একটা প্রশ্ন ফিজিক্সের প্রথমবার দেখছো, জীবনের প্রথমবার মানে পরীক্ষার প্রথমবার, তা 10 মিনিট আগে একটা প্রবলেম দেখে তুমি মেবি এটা সলভ করার জন্য এনাফ টাইম পাবা না, কারণ প্রথম দেখায় হয়তো তোমার সলিউশন মাথায় আসবে না, আর যখন মাথায় আসবে তখন তোমার ঘন্টা পড়ে গেছে।
ঠিক আছে? আবার রিভার্স মেকানিজমটা বলি, এটার অসুবিধাটা কি, তুমি যদি এখন এক পরীক্ষা মানে তুমি যদি এখন বাস্তব জীবনে জিদি টাইপের মানুষ হয়ে থাকো যে আমি এটা প্রবলেম দেখছি আমার সলভ করতেই হবে, এই করতেই হবে পারতেই হবে, এইসব ভুংচুং কথাবার্তা বাদ দাও, পারতেই হবে না। তুমি প্রবলেম দেখে গেছো, কঠিন হোক সহজ হোক এখন করবে না, ঠিক আছে? ফিজিক্সের একটা প্রশ্ন, ধরো আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই কোন ধরনের প্রশ্ন তুমি পরে করলে ভালো হয়। যেমন ধরো কোনটা বলতে পারি আমি এখানে, ধরো স্ট্যাটিক্স থেকে একটা প্রশ্ন আসছে, ঠিক আছে? স্ট্যাটিক্স থেকে একটা প্রশ্ন আসছে, ধরো স্থিতিবিদ্যা থেকে একটা প্রশ্ন আসছে, মনে করো সেটা লামির উপপাদ্য দিয়েই করতে হবে। তো বুঝে গেছো লামির উপপাদ্য দিয়ে করতে হবে, তুমি তো পরে আসলে এটা পারবা করতে, তো এটা এখন না করে পরে করো। এর মধ্যে কেমিস্ট্রি বায়োলজিক্যাল শেষ করে আসে, তখন যখন আসবা এরপরে দুই একটা হয়তো ছিল একটু টাফ, আর একটু টাফ ছিল, মনে করো তোমার নিউটনের মেকানিক্সের একটা প্রশ্ন আসছে যেটা তুমি আসলে ধরতে পারতেছো না কই থেকে আসছে, বা টেনশন নিয়ে প্রশ্ন আসছে, তুমি ধরতে পারো নাই, সো এটা স্কিপ করে গেছো তুমি। পরের বার যখন ঘুরে আসবা তখন এটা তো তুমি করেই ফেলবা নিশ্চিন্তে, কারণ তোমার ততক্ষণে বায়োলজি কেমিস্ট্রি শেষ, আর ততক্ষণে টেনশন যে প্রশ্ন দেখে গেছিলা, টেনশনের প্রশ্ন নিয়ে যে টেনশন করতেছিলে সেটা কিন্তু ততক্ষণে তোমার ব্রেইন সলভ করে রেখে দিছে, আর একটু ইজি করে রেখে দিছে, তুমি আইসে এখন ধরে এটা করে ফেলতে পারবা বা আন্দাজ পেয়ে যেতে পারবা। তো এই জন্য কথাটা হচ্ছে লেভেল যত বেশি রাউন্ড দিতে পারবা তত তোমার জন্য ভালো, ঠিক আছে? রাউন্ড দেওয়াটা জরুরি। বলো, কথা বুঝছো কিনা? আচ্ছা, একজন প্রশ্ন করছে এতদিন একজন সে chemistry then biology then physics then math এইভাবে অ্যাপ্রোচ করছে, এখন আমার মেথডটা ফলো করবে কিনা। দেখো, এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার, এখানে কেউ তোমাকে জোর করে কিছু করাতে পারবে না। আমি পার্সোনালি স্টুডেন্ট হিসেবে যা করতাম আমি সেটা শেয়ার করতেছি। এখানে আমি কোনো রিসার্চার না, বা আমি এক গাদা স্টুডেন্টের উপর গবেষণা করিও নাই যে আসলে কার উপর কোনটা কাজ করবে। এখানে মেন্টাল স্ট্রেংথেরও একটা ব্যাপার থাকে, কারণ তোমার যদি ফিজিক্সের একটা প্রশ্ন, এখন তুমি যদি এমন টাইপ হও, ধরো কাউকে যদি আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিতে পারি, ব্যাপারটা হয়তো আমার কথা আমি কি বোঝাতে চাচ্ছি আশা করি বুঝতে পারতেছো। দায়িত্ব নিয়ে বলাও আসলে টাফ, কারণ দেখো কিছু মানুষ থাকে এদেরকে জানি কি বলে, অ্যাক্রোফোবিক না কি জানি বলে, হাইটে ভয় পায়। মানে এটা যদি তুমি একটু এই যে মনে করো একটা বিল্ডিং আছে, এটা মনে করো 50,000 ফুট উপরের একটা বিল্ডিং, তাহলে যদি তার মাথাটা এখানে আইনা, এখানে তুমি তারে একবার চাওয়ায় নিয়ে যাও, বন্ধু দেখো এটা নিচে কি দেখা যায়, তারে তুমি এখন যতই সমতল ভূমিতে হাঁটাও না কেন তার কিন্তু মাথায় এটাই থাকবে, সে সারাদিন নষ্ট করবে এটার জন্য। এখন তুমি যদি সেই মানুষটা হয়ে থাকো, তুমি ফিজিক্সের একটা কঠিন প্রবলেম দেখে যদি তোমার মাথায় এই মানুষটার মতো সারাদিন কাজ করে যে আমি কি দেখে আসলাম, যদি পড়ে যাইতাম, এইটা যদি কাজ করে, তাহলে তোমার জন্য সব থেকে ভালো উপায় হচ্ছে তুমি যেটা সব থেকে বেশি পারো, বায়োলজি পারো, বায়োলজি সবার আগে দাগাও, ইংলিশ পারো, ইংলিশ দাগাও, কেমিস্ট্রি পারো, তারপর কেমিস্ট্রি দাগাও, দেন ফিজিক্স পারো, দেন ফিজিক্স দেখাও, দেন ম্যাথ পারো, সব থেকে খারাপ তাহলে সব থেকে পরে ম্যাথ দেখাও। এটা তোমার জন্য। আর যারা নিজেদেরকে এতটাও ভীতু ভাবো না বা এই মানুষটার মতো ভাবো না, তাহলে তুমি আমি যেটা বলছি সেটা ফলো করতে পারো। এখন দায়িত্ব নিয়ে বলা তোমরা এটাই ফলো করো, এটাই সব থেকে ভালো, এটা বলা আসলে কারো পক্ষে সম্ভব না, কারণ man to man, brain to brain, strategy to strategy, কোনটা সাকসেসফুল হবে এটা আসলে কেউ বলতে পারে না। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স এবং আমার আশপাশের দু একজনের এক্সপিরিয়েন্স, আমার স্যার আমাকে যেটা বলছিলেন আমি সেটাই ফলো করছি, আমি ফলাফল পাইছি। ঠিক আছে, এখানে 100% দায়িত্ব আসলে নেওয়া পসিবল না। ঠিক আছে, ও বাই the একটা কথা বলতে ভুলে গেছিলাম, পরীক্ষার হলে যাওয়ার আগে এক বোতল গ্লুকোজ নিয়ে যাবা, কারণ ব্রেইনের খাবার হচ্ছে গ্লুকোজ, যেটা রক্তে মিশে যায় বলে আমি জানি। আমি পড়াশোনা করছি কিছু বায়োলজি জীবনে, কইতে কইতে থাকে জানি কি কি পড়ছিলাম। সো গ্লুকোজ যেটা আমরা খাই, যে ডেক্সট্রোজের গ্লুকোজ, ওটা নাকি রক্তে মিশে যায়, রক্ত থেকে ডিরেক্ট নাকি ব্রেইনে চলে যায়। সো মেবি এটা কাজ করে ভালো। আমি নিয়ে গেছিলাম আমার পরীক্ষার সময়, আর আমি পরীক্ষার হল থেকে বের হয়ে বাসায় চলে আসার পরে মনে হয়েছে কি জানি ফেলে আসছি, পরে মনে হয়েছে আমি গ্লুকোজের বোতলটাই ফেলে আসছি, এবং আমি পুরো পরীক্ষার হলে এক সিপও খাই নাই। আমার মাথা সামহাও ওই দিন খুব ভালো কাজ করছে এবং আমি কন্টিনিউয়াস দোয়া দূরত পড়তেছিলাম। সেটা নিজে করবা, মানুষের কাছে দোয়া চাওয়ার থেকে নিজে করাটা বেশি জরুরি। পরীক্ষার হলে যা দোয়া দূরত পারো, যা যা পারো সব পড়তে থাকবা, প্রবলেম না পারলেই ওগুলো পড়তে থাকবা। ঠিক আছে? <laughs> কোন গ্লুকোজ কিনবা? ওই তো পাওয়া যায়, ফার্মেসিতে গিয়ে বললেই হবে যে গ্লুকোজ আছে কিনা। এটা মেবি ডেক্সট্রোজ না কি জানি একটা আছে, আমি ভুলে গেছি নামটা, ভুলে গেছি এগুলার। দাঁড়াও সার্চ করে দিই তোমারে, তুমি যেহেতু চাইছোই নাম, গ্লুকোজের কোম্পানির নাম জেনে দিই। আরো কত কিছু যে গ্লুকোজের সংকেত তো চলে আসছে আমার সামনে। হাই হাই, এমনি কেমিস্ট্রি পারি না। ডেক্সট্রোজের গ্লুকোজ, আরে এটা, ও ওটা মেবি গ্লাসকোর গ্লুকোজ, গ্লাসকো কোম্পানি, ওষুধ কোম্পানি, এটার নাম হচ্ছে গ্লাসকো, ওটার মেবি আছে। না, আর কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন নাই, এই কথাটা বললাম। লাস্ট যে কথা আবার বলে রাখি, ওইটা বলে আমি শেষ করতেছি কথাটা। তোমাদের অলরেডি আমি এনাফ সময় নিয়ে নিছি। আবার বলি যেটা বলে মাঝখানে বলছিলাম, do not impose on your brain, our না ইয়োর ব্রেইনকে জোর করে কিছু করাবা না। তুমি যে ম্যাথ ন্যাচারালি ফার্স্ট পারো সেটা ন্যাচারালি ফার্স্ট পারবা, ঠিক আছে? তোমার এখানে জোর করে মাথাকে খুব বেশি প্যারা দিয়ে সলভ করার কিছু নাই, তুমি অলরেডি এনাফ ফার্স্ট, এই ব্যাপারটা মাথায় রাখবা, ঠিক আছে? তাই আমি আশা করি ওভারঅল সামারিটা তোমাদের বোঝাতে পারছি। কালকের দিনের প্ল্যান, কালকে ঘুমের প্ল্যান, পরীক্ষার হলের প্ল্যান, পরীক্ষা যাওয়ার সময় কি নিয়ে যাবা সেটার প্ল্যান, এই বাকি বাকি আর তো কিছু করার নাই। দোয়া পড়বা পরীক্ষার হলে, নিজে নিজে পড়বা দোয়া, মানুষের কাছে চাওয়ার থেকে নিজে পড়াটা বেশি জরুরি। আর যারা তোমার জন্য দোয়া করে তারা দোয়া করবে। সার্কেল ফিল আপ করা শুরু করবে, ওমা সার্কেল ফিল আপ করা শুরু করবে কখন মানে কি, ওটা তো পরীক্ষার হলে স্যাররা বলে দিবে, এটা তো আমি আমি কেমনে বলবো, ঠিক আছে? এই তো, আর কিছু আমার বলার নেই। এখন তোমরা চিল করো আর পরীক্ষা দাও। পরীক্ষা আর দিও না কালকে, আর কোনো পরীক্ষা টরীক্ষা নাই, যা যা বলছি ওগুলো করো কালকে। আর ঘুমটা যাতে 8 ঘন্টা হয় এটা মেক শিওর করবা। আর যাওয়ার আগে একটু ভারী খাবার, খাবার দাবারের ব্যাপারে আসলে খুব একটা বেশি জ্ঞান আমার নাই, বাট নর্মাল নাস্তা রাস্তা করে যাই আর কি, যাতে করে পরীক্ষার হলে পেট খালি না থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস পরে তোমাদেরকে সার্কুলার, ওই যে তোমাদের নির্দেশিকায় মনে হয় কয়টা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ওগুলো মনে বলে দিছে না, 2 কপি নিয়ে যায়, কালার প্রিন্ট করে, কালার প্রিন্ট করে দুই কপি নিয়ে যায়। আর সিগনেচার সম্ভবত পরীক্ষার হলেই তোমাদের করতে বলবে, যেভাবে আছে প্রিন্টেড কপিটা PDF তো করে রাখছো সবাই, ওইটা জাস্ট 2 কপি, আর যদি বেশি ভয় লাগে 4-5 কপি করে নিয়ে যায়, কোনো সমস্যা নেই। আশা করি কোনো সমস্যা হবে না, পরে আইসা ফালাই দিও। ওকে, আমি কি আমার বক্তব্য বোঝাতে পারছি? এই তো, এই হচ্ছে তোমাদের প্রতি আমার সাজেশন। এখন যার যেটাতে সুবিধা মনে হয় করতে থাকো। আর এই তো একজন বলছে অ্যাডমিট কার্ডের কপিতে রাফ করলে ঝামেলা, এই প্রশ্ন কই থেকে আসছে তোমার মাথায়? মনে হয় না অ্যাডমিট কার্ডে রাফ করলে সমস্যা। এটা তো একটা ইউনিক প্রশ্ন, এটা তো কেউ করে নাই আগে। যাই হোক, এটা তোমার করতে পারলে করে ফেলো আর কি। এখন তোমার যদি এক্সপেল করে দেয় সেই দায়িত্ব কে নিবে? আর আরেকটা কথা, পরীক্ষার হলে বেশি দুনিয়া চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। পরীক্ষার হলে তুমি চান্স পেলে কি হবে, চান্স না পেলে কি হবে, সেসব নিয়ে আসলে ভাবার কোনো দরকার নেই। তুমি পরীক্ষায় কোনো ফিলিংস ছাড়া পরীক্ষা দিয়ে আসবে, এই ব্যাপারটা সব থেকে ইম্পর্টেন্ট। লাগাম ধরতে হবে তোমার মাথার মধ্যে, একটা ম্যাথ পারি নাই না পেলে স্কিপ, পারি নাই না পারলে স্কিপ, পারি নাই না পারলে স্কিপ, এই ব্যাপারটা, এই মাইন্ডসেটটা থাকাটা খুবই জরুরি, ঠিক আছে? এভাবে রাউন্ড মারতে হবে, স্কিপ করে করে আসবা। তুমি শিওর থাকো ম্যাথে তুমি ম্যাক্সিমামই দাগাতে পারবা না, এটা তুমি শিওর থেকেই পরীক্ষায় হলে যাও, ঠিক আছে? তুমি শিওর থাকো ফিজিক্সে তুমি 50%-এর বেশি দাগানোর চান্সটা খুবই কম, বাট দাগাইতে পারলে ভালো। ম্যাথে তুমি অবশ্যই এই চান্সটা আরেকটু কম, কেমিস্ট্রি বায়োলজিতে বেশি দাগাবা। সো সেই মাইন্ডসেট রেখেই পরীক্ষায় যাও, সেখান থেকে যতই বেশি আসতে পারো তত তোমার জন্য ভালো।